আজকে বিকালে আমি চলে গিয়েছিলাম স্পেশাল একটা জায়গায়। এই যে আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাগমারা ছতর আপু, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্মৃতি আপু, আর এই যে এখানে আছে মৌ আপু আর মিতালি আপু। আসলে আমি চলে গিয়েছিলাম আলিপুরে। আলিপুরে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে নাকি পাওয়া যায় হাঁসের কালাভুনা আর গরুর কালাভুনা, তাই খেতে চলে গিয়েছিলাম। এদিকে যেয়ে দেখছি যে পরশু দিনই নাকি এসেছিল ছতরাপা। কপালটা এমনই খারাপ যে ছতরাপার সাথে আমার দেখা হয়নি। আমি যদি আজ না যেয়ে পরশুদিন যেতাম, তাহলে না ছতরাপার সাথে আমার দেখা হয়ে যেত। আচ্ছা, যাই হোক, কি আর করবো, রেস্টুরেন্টে যেয়ে এদিকে আমি একটু ঘোরাঘুরি করছি। আসলে এখানে যে খাবার অর্ডার করতে হয়, আমরা এখানে নেব গরুর কালাভুনা আর রুটি, কিন্তু আমাদের কিছুক্ষণ ওয়েট করা লেগেছে। তার কারণ হলো এখানে রুটিটা নাকি গরম গরম বানিয়ে দেবে, এখানে কোনো রুটি আগে থাকতে বানায় রাখে না। সেই জন্য আমি আর আমার মেয়ের আব্বু একটু ঘোরাফেরা করছিলাম। এই যে মেয়েটা দেখলেন, এটাই হলো ম্যানেজার, এই আপু ফুড ব্লগার। এখানে আপুরা সবাই এসেছিল, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এসে এখানে খাবার খেয়ে গেছে। আপনারা যারা রেগুলার আমার ব্লগ দেখেন তারা ভালো মতোই জানেন আমি মেহেরপুর জেলার মেয়ে, কিন্তু রাজশাহীতে থাকি চাকরির সূত্রে। আচ্ছা, যাই হোক, আজকে দেখা হয়নি তো কি হয়েছে সতর আপুর সাথে, সতর আপুর সাথে একদিন দেখা করবে ইনশাল্লাহ। আসলে আমি যেখান থাকি সেখান থেকে নাকি 20 মিনিট লাগে সতর আপুর বাসায় যেতে। আসলে ওই আপুটার সাথে আমি সব কথা বললাম, আপুটা বললো যে সতর আপু নাকি অনেক ভালো, সে স্বেচ্ছায় নাকি আপুদের হোটেলে এসেছিল, অনেক খাওয়া দাওয়া করেছে, মজা করেছে। আচ্ছা, আপনি সতর আপার অনেক ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই এই রেস্টুরেন্টের ভিডিও দেখে থাকবেন। আসলে রাজশাহীর অনেক বড় বড় ব্লগার আছে যারা সবাই ভালো। এখানে নাকি ফারহানা বিথি আপু এসেছিল। আমার ইচ্ছা আছে ফারহানা বিথি আপুর সাথে একদিন দেখা করা, অবশ্যই একদিন দেখা করতে পারবো। ফারহানা বিথি আপু আমাদের দুর্গাপুরে অনেকবার এসেছে, কিন্তু আমার সাথে দেখা হয়নি। ভাগ্যচক্রে একদিন না একদিন দেখা হয়ে যাবে। আসলে ছতরাপুর ভিডিও আমার ভীষণ ভালো লাগে। আমি আবার আপুটাকে জিজ্ঞেস করলাম যে হোটেলের ম্যানেজার, তার সাথে নাকি তার কথা ছিল, তারা নাকি পরিচিত। আমি আপুকে জিজ্ঞেস করলাম, আপু, আপু কি সত্যি ঝগড়া করে করে ফেসবুকের ইনকাম দিয়ে ডুপ্লেক্স বাড়ি করছে? বলছে, হ্যাঁ আপু, একদম সত্য কথা এটা। কারণ ছতর আপুর শাশুড়ি যে ছিল, সেই শাওন নাকি লোকের বাড়ি কাজ করে বেড়াতো, লোকের বাড়ি কাজ করে করে তাদের দিন চলতো। এখন এই যে ফেসবুকে এসে আপু ভিডিও বানিয়ে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আজ এই পর্যায়ে আপু গিয়েছে। আচ্ছা, যাই হোক, এদিকে আমরা অর্ডার দিয়েছিলাম গরুর মাংস আর রুটি। এই যে গরুর মাংসের কালাভুনাটা খেতে অসাধারণ ছিল। এই যে আপনাদের আমি দেখাচ্ছি কতটা সুন্দর সেদ্ধ হয়েছিল। এই যে এদিকে আমরা খাচ্ছি, এদিকে তো আমার মেয়ে ডিস্টার্ব করছে, এদিকে ওদিকে তো চলে যাচ্ছে, তাকে তো ঠেকাতেই পারছি না। বলছে যে মামনি এক জায়গায় বসো, সে তো বসার নামই নেই। আচ্ছা, যাই হোক, হাঁসের মাংসটা খেতে আমি চেয়েছিলাম, কিন্তু বিশেষ করে আমি হাঁসের মাংস খাই না, তাই হাঁসের মাংস আর অর্ডার দিইনি। কি করব, গরুর মাংসটাই লাস্ট ফিনিশিং করেছি। এই যে দেখুন, রেস্টুরেন্টের পাশে একটা মাঠের ভিউ আছে, এতটা সুন্দর। আচ্ছা, যাই হোক, আমরা এদিকে খাইতে খাইতে দেখছি সন্ধ্যা হয়ে গেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আর লং করলাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।